খনি অঞ্চলে লাগাতার ধসের ঘটনা ঘটে মূলত একটু বৃষ্টিপাত হলেই। তাই খনি অঞ্চলের একাংশের মানুষ এই সময়ে চরম আতঙ্কিত থাকেন, বিশেষত বর্ষাকাল কিংবা বৃষ্টিপাত হলে সেই সময়। কিছুদিন ধরেই চলছে একটানা বৃষ্টি। প্রবল নিম্নচাপের জেরে অতিরিক্ত বর্ষণ ছাড়াও ঝাড়খণ্ড, পাঞ্চেত, মাইথন, মুকুটমণিপুর জলাধার থেকে বিপুল পরিমাণে জলরাশি ছাড়ায় প্লাবিত হয়েছে বহু এলাকা। এখনও থামেনি জলরাশির জল। তারই মধ্যে আবার নিম্নচাপের ভ্রুকুটি। সেই নিম্নচাপের জেরে মঙ্গলবার রাত্রি থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত। অতিমাত্রায় বৃষ্টিপাত হলেই খনি অঞ্চলে ধসের ঘটনা যেন চিরাচরিত নিত্য নৈমিত্তিক। এর আগেও প্রবল বৃষ্টিপাতের সময় পাণ্ডবেশ্বরের হরিপুর এলাকার এক স্কুলের সামনে ধসের ঘটনা সামনে এসেছিল। আবারও সেই চিত্রই সামনে এলো। এই কদিনের লাগাতার বৃষ্টির জেরে ফের ধস নামল খনি অঞ্চলে। চোখের নিমেষে মাটির তলায় তলিয়ে গেল আস্ত এক কুয়ো, যার ফলে চরম বিপাকে পড়লেন বহু স্থানীয় বাসিন্দা।
যে প্রথমে ফাটা ফাটা হয়েছিল, সকালবেলায় দেখছি যে এমনি ইয়া করে জল তুলছিল দুজনাতে, তো কাঁপছিল। তো সে যেমনি সেরে গেছে আর তেমনি আস্তে আস্তে কেঁপে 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 একবারে নিচে বসে গেল। আর তখন আমরা জেসিবি সব যতগুলো সব ছিল সবাই বেরিয়ে এলো, দেখছে যে হ্যাঁ, জিনিসটা বসে গেছে। না, কারোর কোনো ক্ষতি হয়নি।
আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না। তারপরে আস্তে আস্তে 7:30টার সময় বসে গেল। মানে ওটি সিপিএম আমলে দুসরা পরে রিপেয়ারিং হলো, তখন তৃণমূল আমলে।
ঘটনাটি ঘটেছে অন্ডালের মুকুন্দপুর গ্রামের বাউরিপাড়া এলাকায়। গ্রামের বাউরিপাড়ায় একটি মাত্র কুয়ো ছিল, সেখান থেকেই পাড়ার বহু লোক জল সংগ্রহ করতেন। বুধবার এই কুয়ো থেকেই জল নিতে আসার সময় দুই মহিলা লক্ষ্য করেন আশেপাশের এলাকা কাঁপছে, ফাটল ধরছে মাটিতে। ভয়ে তড়িঘড়ি ওই চত্বর ছেড়ে দূরে চলে যেতেই চোখের পলকে ধীরে ধীরে আস্ত একটি কুয়ো মাটির তলায় তলিয়ে গেল। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে কোনো রকম প্রাণহানি বা দুর্ঘটনার খবর সামনে না এলেও যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারত, এমনটাই মনে করছেন স্থানীয়রা। এলাকায় এমনিতেই রয়েছে জলের সমস্যা। গ্রামের মানুষ নির্ভর ছিল মূলত এই কুয়োর ওপর, কিন্তু এখন তারা আরও সমস্যায় পড়লেন। এই কুয়োটি মাটির তলায় তলিয়ে যাওয়ায় এমনিতেই গ্রামের মানুষকে জল আনতে বহু দূর ছুটতে হয়। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে কিছু কল আছে বটে, কিন্তু তাতে লাগাতার জল থাকে না। এমনকি তারা জানান, যেই ধরনের জল মাঝে মধ্যে আসে সেটা ব্যবহারের অযোগ্য। অভিযোগ, ভোট এলেই শাসক দল, বিরোধী দলের নেতা নেত্রীরা এলাকায় এসে নানা রকমের আশ্বাস দেন, কিন্তু ভোট পার হলেই আর টিকিটই মেলে না কোনো নেতা নেত্রীর। এভাবে আর কতদিন আতঙ্কে চলবে, এমনই প্রশ্ন তুলছেন স্থানীয়রা। Bureau report, Oneindia Bangla.